এবার আমরা উদ্বোধনী পর্বে যাচ্ছি। উদ্বোধনী পর্বে
জ্ঞান অর্জনের যে স্পৃহা সেটা বৃদ্ধি পাবে।
বরিশাল সুন্দর, বরিশাল কি জোরে বলো বরিশাল,
এবং পড়ার আগ্রহ বৃদ্ধি পাবে। সেই কারণেই আমরা বিশ্বাস করি যে বই পড়ার মাধ্যমে সে নিজেকে ভবিষ্যতের জন্য তৈরি করতে পারবে, প্রস্তুত করতে পারবে।
বই পড়ার পরে পরীক্ষা নিয়েছে, তারপর পরীক্ষায় সিলেক্ট হয়েছে, তারপর আমরা পুরস্কার পেয়েছি। অনেকটা ভালো লাগছে আমরা পুরস্কার পাইয়া।
এই জায়গায় পুরস্কার নিতে আসছে অনেক খুবই খুশি। তো আমরা আসছি চৈতপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে
এবং আমি খুবই আনন্দিত ওই পুরস্কারটি পেয়ে, কারণ আমি গত বছর পরীক্ষা দেওয়ার পর আমি ভাবিনি যে পাবো, কিন্তু আমি দেখছি যে পেয়েছি, সেজন্য আমি খুবই আনন্দিত।
আমি তোমাদেরকে আর কষ্ট দিতে চাই না, আমার কথা
উপভোগ করতে পারি, কিন্তু যে বই পড়ে না সে একটি
তুমি আরো পিছনে আসো, তুমি এখানে আসো, হ্যাঁ এখানে দাঁড়াও। ও চলে তোমার নাম বলো, আসো।
শেরেবাংলা বালিকা মাধ্যমিক বিদ্যালয়।
ঠিক আছে, আচ্ছা একটু ছবি তোলার জন্য সময় দিতে হবে, একটু ক্যামেরার দিকে ছবিটা।
জন্য আজকে আমরা এখানে এসেছি এবং অনেক আনন্দিত এই পুরস্কারটি পেয়ে।